আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমরা জানব সজনে পাতার উপকারিতা সম্পর্কে। সজনে পাতার অনেক উপকারিতা রয়েছে। এটি ভিটামিন, খনিজ এবং অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ একটি সুপারফুড। এটি রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি, ডায়াবেটিস নিয়ন্ত্রণ, হাড়ের শক্তি বৃদ্ধি, হজম শক্তি বৃদ্ধি, রক্তচাপ নিয়ন্ত্রণ, ত্বক উজ্জ্বল করা এবং ওজন কমাতে সাহায্য করে। সজনে পাতায় যেসব পুষ্টিগুণ আছে, vitamin A, B, C, calcium, iron, potassium, protein, amino acid, antioxidant, anti inflammatory. এবং সজনে পাতা যে সমস্ত উপকারিতা রয়েছে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে, হাড়কে শক্তিশালী করে, হজম শক্তি বাড়ায়, রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে, ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে, ওজন কমাতে সাহায্য করে, লিভারকে সুরক্ষা দেয়, কোষের ক্ষয়রোধ করে, শরীরে শক্তি যোগায়, মানসিক স্বাস্থ্যের উন্নতি ঘটায়, দৃষ্টিশক্তি ভালো রাখে, গর্ভবতী মহিলাদের জন্য প্রয়োজনীয় পুষ্টি সরবরাহ করে। এই সজনে পাতা খেতে হলে অবশ্য আপনাকে কিছু সতর্কতা অবলম্বন করতে হবে। যেমন সজনে পাতা সেবনের আগে ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত, বিশেষ করে যাদের থাইরয়েড বা অন্যান্য স্বাস্থ্য সমস্যা আছে। অতিরিক্ত সেবনে ক্ষতিকর হতে পারে। কিছু ক্ষেত্রে সজনে পাতা প্রজনন বিরোধী হতে পারে। সজনে পাতা যে সমস্ত উপায়ে খাওয়া যেতে পারে সেগুলো হলো, সজনে পাতার গুঁড়া গরম পানির সাথে মিশিয়ে খাওয়া যায়। এটি স্যুপ, সালাদ ও ভাতের সাথে মিশিয়ে খাওয়া যায়। ত্বকের যত্নে ফেস প্যাক হিসেবে ব্যবহার করা যায়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।